ইউরোপের অবস্থান এক অর্থে আত্মরক্ষামূলক। ইউক্রেন যুদ্ধ, গাজা উত্তেজনা, অভ্যন্তরীণ মুদ্রাস্ফীতি সব মিলিয়ে তারা আর নতুন কোনো সংঘাত চায় না। তাদের কাছে শান্তি মানেই সুবিধা। আর এই সুবিধা পেতে গিয়ে তারা চোখ বন্ধ করে ফেলেছে ইরানের ইউরেনিয়াম প্রকল্পের অন্ধকার গলিগুলোতে। ফ্রান্স ও জার্মানি মুখে কঠোর হলেও তাদের নীতি নির্ধারকরা জানেন, মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ মানেই লাখো শরণার্থী, তেল মূল্যের উল্লম্ফন ও রাজনৈতিক সংকট। তাই তারা আপোষ করেছে এবং এই আপোষই ইরানের জয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে জরুরি বৈঠক ডাকা হয়। তাদের মতে, ইউরোপ ইরানকে বৈধতা দিয়ে নিজেরাই নিজেদের পতনের বীজ বপন করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, এখন তাদের সামনে একমাত্র পথ সরাসরি হামলা। তেল আবিবের রাজপথে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিভিন্ন সংবাদ মাধ্যম ও কূটনৈতিক সূত্রে জানা যায়, ইসরায়েল এখন যুক্তরাষ্ট্রকে যৌথ অভিযানে রাজি করাতে মরিয়া। কিন্তু ইউরোপ জানিয়ে দিয়েছে, এবার যদি হামলা হয় তারা নিরপেক্ষ থাকবে। এতে করে ইসরায়েলের হাতে অপশন কমে এসেছে। তারা জানে, যদি এখনই না থামানো যায়, আগামী এক বছরে ইরান হবে মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তি। আইএইএ এর পরিদর্শক দল এখনও ইরানে প্রবেশ করেনি। প্রবেশ করলেও তারা যা দেখবে তা ইরানের সাজানো বাস্তবতা। যদি তারা দেখে কয়েকটি ধ্বংস সেন্ট্রিফিউজ, কিছু ইউরেনিয়ামের ধ্বংসাবশেষ, তবুও ধরে নিতে হবে ইরানের প্রোগ্রাম শেষ। আর এই ঘোষণাই ইরানকে আইনি কাঠামোয় পরমাণু সক্ষমতা নিশ্চিত করতে সাহায্য করবে। এই চুক্তির ফলে আন্তর্জাতিকভাবে ইরান বৈধতা পেয়ে যাচ্ছে। ফলে যদি যুক্তরাষ্ট্র পরে আক্রমণ করে, তাহলে সেটা হবে চুক্তি ভঙ্গকারী আগ্রাসন হিসেবে পরিগণিত। ও মিলিটারি সেক্টর এখন দুভাগে বিভক্ত। একটি পক্ষ চাচ্ছে কূটনৈতিক সমাধানের চেষ্টা করতে, অন্য পক্ষ মনে করছে সময় ফুরিয়ে আসছে। সিআইএর এক সাবেক কর্মকর্তা বলেন, যদি হামলা করতে হয় করতে হবে আইএইএ এর রিপোর্ট প্রকাশের আগেই, নইলে আমরা শুধু একটি পরমাণু ইরান নয়, বরং রাজনৈতিকভাবে সমর্থিত একটি শান্তিপূর্ণ বোমার ঘর পাব। প্রতিরক্ষা মহলে তাই আলোচনার শেষ প্রশ্ন, ডেডলাইন কতটুকু বাকি? সবাই জানে এটি কেবল সময়ের খেলা নয়, বরং ইতিহাসের মোড় ঘোরানোর দুঃসাহসিক এক সিদ্ধান্ত। কায়রোর সেই রাত পেরিয়ে গেছে। গরসি ফিরে গেছেন ভিয়েনায়, আগারচি তেহরানে। কিন্তু মিশরের সেই কনফারেন্স রুমের নরম আলো যেন এখনও জ্বলছে ইসরায়েলি উপগ্রহ চিত্রে, আমেরিকান ওয়ার রুমে এবং ইরানের পাহাড় ঘেরা গোপন স্থাপনায়। নাকি যুদ্ধের ছদ্মবেশী ঘোষণা? বিশ্ব এখন অপেক্ষায় আইএইএ এর টিম ইরানে ঢোকার আগে যুক্তরাষ্ট্র কি সেই বহু প্রতীক্ষিত বোমার সুইচ টিপবে, নাকি আবারও কোনো অদৃশ্য চুক্তি হবে যেখানে আগুনের নিচে জমাট বাঁধা থাকবে বিস্ফোরণের সমস্ত উপাদান? কেবল সময় বলবে ইতিহাসের পাতায় এই চুক্তি থাকবে শান্তি চুক্তি হিসেবে, না যুদ্ধের ঠিক পূর্ব মুহূর্তের ভুল হিসেবে।